चकले पर मारते स्टार्ट कर लो।
তারপরে কারা এরা? কারা এরা?
হ্যাঁ, ওইটা কি চিনি আমি লোকে কথা।
কারা? কতজন ছিল মব?
8-10 জন ছিল, 10 জন।
তারপরে
তারপরে हम लोग भाग करके गया वहाँ, वो चला चला के मारा।
পরপর ভেঙে দিল। কি ছিল আজকে?
হ্যাঁ। হ্যাঁ, আজকে ভোট ছিল।
ভোট কি হচ্ছে এখনো?
হ্যাঁ, হচ্ছে।
দখল করতে এসেছিল বুথ?
বলতে পারি না কি দখল করতে আসলে না কি করতে আসলে।
পুলিশ ছিল তো, আরপিএফ ছিল।
আরপিএফ তো कोई तो अपना अपना ड्यूटी में ছিল।
হ্যাঁ, আতঙ্কে আছেন?
আতঙ্ক তো স্বাভাবিক।
আপনি ক্যাম্প ছেড়ে চলে যাচ্ছেন?
আছে, আশেপাশে আছে, আরও লোকজন আছে আমাদের সব।
আপনার নাম?
সমীর অধিকারী।
আমাকে আরে ক্যাম্প ছেড়ে পালাচ্ছেন?
না না, পালাবো কোথায়? আমার লোকজন সব ছড়ানো ছিটানো রয়েছে।
তাহলে? কেন ছড়ানো ছিটানো কেন?
সব আতঙ্কে আছে, স্বাভাবিক।
কিসের আতঙ্ক?
আসছি, thank you.
কিসের আতঙ্ক? আতঙ্কটা বলুন।
সেটা বলতে পারবো না।
এই যে ভাঙচুরটা, ভোট হচ্ছিল তো?
ভোটই হচ্ছে, এখনো হচ্ছে।
তাহলে ভাঙচুরটা কিসের জন্য?
সেটা বলতে পারবো না দাদা।
কারা করলো ভাঙচুর?
সেটাও বলতে পারবো না, অতর্কিতভাবে হামলা হয়ে গেছে।
মানে কি হয়েছিল, কারা হামলা করলো কিছুই জানেন না?
না।
হঠাৎ করে হামলা হয়েছে?
হ্যাঁ, হঠাৎ করে।
পুরো ভাঙচুর করে দিয়েছে। আপনি নিলেন এমপ্লয়ি?
রেল।